আমরা আগে বলছিলাম, ওনার পক্ষে বক্তব্য দিছি, বুঝি উনি ভালো কিছু করার জন্য আইছে। আসলে ওনার ভালো কিছু কাজ আমরা এই পর্যন্ত খুঁজিয়ে পাই নাই, ভবিষ্যতে পামু হরিয়া কোনো আশা ভরসা আমাকে নাই। বছরে প্রধান উপদেষ্টা 7 লক্ষ, 8 লক্ষ, হাজার কোটি টাকা বাজেট পাস হয়। এই টাকা কোথায় গেলে, কি করলে, কি কাজ করলে? একটা কলা গাছও তো লাগাইতে পারে নাই বাংলাদেশের জনগণের জন্য। তাহলে এই টাকা কি করলে, এর কোনো হিসাব নাই। এটি সব লুটপাট হয়ে গেছে। উনি আইছে দেশ লুটপাট করতে। উনি মানুষের সবাই গ্রামীণ ব্যাংক থেকে এনজিও খুললে সবাইরে লোন দেবে। গরিব, ধনী থাকলে তো আর লোন চাইবে না। এই জন্য দেশের মানুষকে গরিব করার লেগিয়া লোন দেওয়ার জন্য উনি আসছে, অন্য কিছুর লেগে আসে নাই। ওনার নিয়ত ভালো না। আমি ওনারে আহ্বান করি, তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচন দিয়া চলিয়ে যান। এরা বাংলাদেশ, পলানের জায়গা পাইবেন না। অবশ্যই আমি দেশ ছাড়িয়ে পলাইতে হইবে।